এবার কষে দেখি বাইশের এক নম্বর, যদি কোনো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য নিম্নরূপ হয় তবে কোন ক্ষেত্রে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হবে হিসাব করে দেখি। যেমন এখানে প্রথমে যে ত্রিভুজটি তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আট, পনেরো আর একটা হচ্ছে সতেরো সেন্টিমিটার। তো এখানে সাধারণত আমরা অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে অন্য দুই বাহু স্কোয়ারের যোগফল যদি সমান হয় তাহলে আমরা বলি ত্রিভুজটি সমকোণী হবে। তো এখানে অতিভুজটা অবশ্যই বড় হতেই হবে সতেরো, তাহলে সতেরো স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে দুশো উননব্বই, আর আট স্কোয়ার প্লাস পনেরো স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে চৌষট্টি প্লাস দুশো পঁচিশ, তাহলে এটা দুশো উননব্বই। সুতরাং সেভেন্টিন স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে eight square plus fifteen square. সুতরাং ত্রিভুজটি ত্রিভুজটি সমকোণী। আবার আরেকটা ত্রিভুজ দেওয়া আছে, তার বাহুর দৈর্ঘ্য বলা আছে নয় এগারো ছয়, নয় সেন্টিমিটার, এগারো সেন্টিমিটার এবং সিক্স সেন্টিমিটার। তো এখানে এগারো স্কোয়ার অতিভুজ যদি হয় এগারোই হবে, তাহলে এগারো স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে একশো একুশ, আর nine square plus six square equal to হচ্ছে একাশি প্লাস ছত্রিশ, ছয়কে সাত আট তিন এগারো, তাহলে এগারো স্কোয়ার আর nine square plus six square সমান নয়। সুতরাং ত্রিভুজটি সমকোণী নয়, সমকোণী নয়। এবার রাস্তার উপরে একটা আছে, একটা জায়গায় দাঁড়িয়ে, এটা মই, একটা পনেরো মিটার লম্বা একটি মই একটা জানালার উপরে স্পর্শ করেছে, যার দূরত্বটা হচ্ছে মনে করি এক্স। তাহলে আমরা এখানে যদি এ বি যদি দৈর্ঘ্যটা হয় মোট রাস্তাটার দৈর্ঘ্য, তাহলে এটা যদি সি হয়, এটা ডি, এটা ধরলাম ই, তাহলে মইটা হচ্ছে ডি। তাহলে ছবিতে আমরা সমকোণী ত্রিভুজ থেকে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস পনেরো square plus nine square equal to হচ্ছে পনেরো স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার প্লাস একাশি ইকুয়াল টু দুশো পঁচিশ। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে দুশো পঁচিশ মাইনাস একাশি, দুশো পঁচিশ মাইনাস এটা নয়, একাশি, তাহলে কত হবে চার হাতে এক, নয় আছে বারো হবে তিন, আট আছে বারো হবে চার, এক, একশো চল্লিশ। সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে রুট ওভার একশো চুয়াল্লিশ সমান বারো। আবার যদি এটাকে ওয়াই স্কোয়ার ধরা যায় তাহলে হবে ওয়াই স্কোয়ার প্লাস বারো স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে পনেরো স্কোয়ার। তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে দুশো পঁচিশ মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল টু এটা একাশি। সুতরাং ওয়াই ইকুয়াল টু হচ্ছে রুট ওভার একাশি equal to nine, X plus Y equal to বারো প্লাস নয় সমান হচ্ছে একুশ মিটার। রাস্তাটির দৈর্ঘ্যটা হচ্ছে একুশ মিটার। এবারে তিন নম্বরে বলছে একটি রম্বস, রম্বসটার একটি কর্ণের দৈর্ঘ্য বলা আছে, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে বারো বারো মিটার বলা আছে, আর দশ সেন্টিমিটার হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? ধরি অপর কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু হচ্ছে এক্স। তা আমরা জানি একটি কর্ণের অর্ধেক স্কোয়ার প্লাস অপর কর্ণের অর্ধেক স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে বাহু স্কোয়ার। একটি কর্ণের অর্ধেক স্কোয়ার প্লাস অপর কর্ণের অর্ধেক স্কোয়ার ইকুয়াল টু রম্বসের বাহু স্কোয়ার। তো একটি কর্ণের অর্ধেক যদি হয় আমাদের বারো, বারো বাই টু তার square plus x by two তার স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ten square, or six square plus x square by four equal to একশো, বা এক্স বাই টুই আমি যদি রেখে দিই, x by two square equal to একশো। দেখো x by two square equal to হচ্ছে একশো বিয়োগ একশো বিয়োগ ছত্রিশ, সুতরাং x by two square equal to হচ্ছে চৌষট্টি, সুতরাং x by two equal to হচ্ছে রুট ওভার চৌষট্টি মানে আট, সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে ষোলো, ষোলো মিটার। তাহলে অপর বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু ষোলো মিটার। না, এগুলো সেন্টিমিটারে বলা আছে, সেন্টিমিটার যেহেতু মানে দশ সেন্টিমিটার বলা আছে, তাহলে এটা হবে এক্সট্রা হবে সেন্টিমিটারে।